আল্লাহ বলেন আমার কাছে চাইলে না, আমি বেজ্জতি করব দুনিয়াতেও আখেরাতেও, জাহান্নামে ঢুকাবো মাথা নোয়াইয়া, দাখিরিন অপমানিত করে। অতএব দোয়া করা দরকার কিনা বলেন? আল্লাহর কাছে চাওয়া দরকার কিনা বলেন? তাহলে বেশি বেশি দোয়া করবেন, ছেলের জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া, প্রতিদিন দোয়া করবেন। আল্লাহ ছেলেটাকে নামাজি বানায় দেন, মেয়েটাকে নামাজি বানায় দেন, বিবিকে নামাজি বানায়। বলে হুজুর কই তো শুনে না, কয়দিন কইছেন, কই তো কিতা আবার, কই তো কি, থামতে অনুমতি দিছে কে? কথা বোঝেন নাই? আপনারে থামতে অনুমতি দিল কে? যে হুজুর দশ বার বলার পরে আর কইেন না, এই অনুমতি দিছেনি আপনারে আল্লাহ? নূহ আলাইহিস সালাম বলছে কত বছর? সাড়ে নয়শো বছর। তাহলে আপনারে থামার অনুমতি দিল কে? কথা বলেন না কেন? আপনি প্রতিদিন বলেন, সারাদিন ফিকির করেন, আখেরাতের ফিকির করেন, আখেরাতের ফিকির করেন, আখেরাতের ফিকির করেন। আল্লাহর কাছে ঈমান চান, আল্লাহর কাছে নেকি চান, আল্লাহর কাছে দিন ভিক্ষা চান, আল্লাহর কাছে কোরআনের ইলম ভিক্ষা চান, আল্লাহর কাছে সুন্নতের ইলম ভিক্ষা চান, আল্লাহর কাছে সেজদার নিয়ামত ভিক্ষা চান। মুসলমান, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা, আমি রিজিক দেব। তোরে পৃথিবীতে আনছি আমি, আমি দেবো না কা? কথা বলেন না কেন? পৃথিবীতে আনছে কে? তো তোমারে দিবে না কেন? আরে জানোয়ার রে খাওয়াইলে তোমারে খাওয়াবে না কেন? একটা হাতি আড়াইশো কেজি প্রতিদিন লতা পাতা খাবার খায়, গবেষকদের কথা, নব্বই লিটার পানি খায়। একটা সাগরের তিমি এক লোকমায় একবারে যে খাবার খায়, দুইশো শক্ত সামর্থ্য যুবক গোস্ত ভাত খাইলে যা খাবে একবারে সেই পরিমাণ এক লোকমায় খায়। তাকে রিজিক কে দেয়? কয়দিন দেয়? কয়টা তিমিরে দেয়? কয়টা হাতিরে দেয়? হাতি পৃথিবীতে দশটা না মোট? তো হম শুধু হাতি একটা প্রাণী, বাকি মালিকের জমিনে কত প্রাণী? তোমরাও তো নামাজ পড়ো না, তোমাদের মাইক দিয়া আল্লাহর বান্দারা দ্বীনের কথা বলে শোনে, তোমাদের কপালে সেজদা জোটে না। আমার কথা ডাইরেক্ট, আমার কথা যদি কারো গায়ে লাগে আমি তখন উজ্জ্ব বলি যাতে আড্ডিত লাগে।
আমি বলছি, আমার চেষ্টা হইলো আড্ডিত যাতে লাগে, বৃত্তে আড্ডি গাতনি লাগে, আড্ডিত লাগুক। সেজদা করে না। মাহফিলের সামনে বুটমুড়ি বেচে, ফেয়াজু আলুর সব বেচে, একটা সেজদা দেয় না। আরে ডাকাত, কি ডাকাত রে তুই, তোর দিয়ে আজান দেয়, তুই একটা সেজদা দেও না। তোর এই মাইকের তার দিয়ে কত লক্ষ কোরআনের কথা বলা হয়, তোর কপালে সেজদা জুটে না। চিন্তা করেন ব্যাপারটা, রাগ হইও না ভাই। আল্লাহ তোমাদেরকে ঈমান আমলের দৌলত দান করেন। আল্লাহ চাইলে সম্ভব, সম্ভব না কি ভাই? আল্লাহ চাইলে হতে পারে না। আমি রিক্সাওয়ালা দেখছি এমন, যে রিক্সাওয়ালা আমারে জড়ায় ধরে বলছে, হুজুর চব্বিশ ঘন্টা কলিজার ভিতরে আল্লাহর জিকির চালু থাকে। আমি সিএনজি ড্রাইভার দেখছি এমন, দেড় ঘন্টা সিএনজিতে একবার এক জায়গায় গেছি, দেড় ঘন্টাই দেখছি আমি তার জবানে জিকির চলতেছে, হেতি স্টার্টিং আমি দেখছি। সে আল্লাহর ওলি না? কথা বলেন না কেন? আল্লাহর ওলি শুধু কেবল বিরাট বিল্ডিং দালান দরকার, তাইলে হিজুরির ডেক দরকার? অতএব আমার ভাই যারাই বসছো নওজোয়ান মুসলমান, মালিকের কাছে চাও, আল্লাহর কাছে চান। দুনিয়া চাইতে হয় না মিয়া, তারপরও তো আল্লাহ দুনিয়া চাইবার অনুমতি দিছে। কথা বোঝেন নাই? মূলত লাগবে না, আল্লাহ এরপরও অনুমতি দিছে, চাইও, মানা নাই, তবে আখেরাত সহ, ঠিক কি না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ বলেন আমার কাছে দুনিয়া চাও মানা নাই, সাথে আখেরাতও চাইও। এ কেমন চাওয়া চাইলা? এক আলেমে দ্বীনের কাছে সারাক্ষণ দোয়া চাইলা, হুজুর দালান, বিল্ডিং, জায়গা, জমি, ভিসা, পাসপোর্ট, ছেলে মেয়ে, বিয়া শাদি, শুধু এগুলোর দোয়া চাইলা। একটা বারও বললা না আল্লাহর কাছে হুজুর বলিয়েন আমার ছেলে যেন নামাজি হয়, মেয়ে যেন নামাজি হয়, বিবি যেন পর্দাওয়ালা হয়, ছেলের বউ যেন পর্দানশীন হয়, আমার ঘরে যেন মাওলার জিকির হয়, কোরআনের তিলাওয়াত হয়। আল্লাহর কসম বাবা, যদি মাওলার কাছে এগুলো চাইতেন, মাওলা বলবে বান্দা তুমি আমার কাছে সেজদা দাও, আমি তোমার রিজিক তোমার কাছে পৌঁছাবো। আমার শায়েখ আরেফ বিল্লাহ, আমার হযরত আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বলে, সৃষ্টি জগতের সব কিছুকে আল্লাহ তাআলা শিখায় দিছে, গরু, ছাগল, কীট পতঙ্গ, জন্তু জানোয়ার, মাছ, গাছ, ঘোড়া, হাতি, গরু, ছাগল, সব কিছুকে আল্লাহ বলছে তোরা শুধু বলবি সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। আমি ফেরেশতাকে বলবো এরারে খাওয়া খাওয়া, এরারে খাওয়া। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন সাত আসমান আর জমিনে যা সব আমার তাসবিহ পড়ে। কি পড়ে? ইউসাব্বিহু তাসবিহ পড়ে, সাব্বাহা তাসবিহ পড়ে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। আল্লাহ বলে কায়নাতের যাররা যাররা আমি মাওলার তাসবিহ পড়ে, ওরা শুধু আমাকে ডাকে, ওদের রিজিক আমি পৌঁছাই। কে পৌঁছায়? ঢাকা আর চট্টগ্রামের বাংলাদেশের একজন শ্রেষ্ঠ গবেষক আলেম আছেন আল্লামা ডক্টর আফম খালেদ হুসাইন। উনি বলছেন যে মিয়া, এই যে হাতি, আমি ওনার এই পয়েন্টটা ওনার থেকে শুনছি, হাতি যে আড়াইশো কেজি খাবার খায় একদিনে, কোনোদিন দেখছেননি পরের বেলার একটা কলা গাছ হাতি কান্দে করে বাইতে আনতে? কথা বোঝেন নাই? এর পরের বেলা যে এ খাবে, এটার লাইগা যেখান থেকে খাইয়া আইছে ওইখান থেকে আরেকটা কলা গাছ সাথে করে আনেনি, আনে না, এর কোনো টেনশনে নাই। পরের বেলা করতে আইব, হেতের এটা চিন্তাও নাই। হের কথা হইলো আমার চিন্তা তাসবিহ সুবহানাল্লাহ, মালিকের চিন্তা কলা গাছ। কথা বলেন না, আমার দায়িত্ব কি? সুবহানাল্লাহ। আমি বলুম সুবহানাল্লাহ, উনি ব্যবস্থা করবো আমারটা, উনি ফিকির করবো বাকিটা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এজন্য আল্লাহকে ডাকা চাই। আপনি সেজদা করে দেখেন, আপনি চেয়ে দেখেন, আল্লাহ দিল শান্তি করে দিবে, বরকত দেবে। বরকত, বরকত মানে হইল হালাল আয় কম হলেও প্রয়োজন পূরণ হওয়া। হালাল আয় কম হলেও জরুরত কি হয়ে যাওয়া? পূরণ হয়ে যাওয়া। এটারে কি কয়? বরকত। এবার দোয়ার তরজমা শুনেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। কি দোয়া দেখেন, আমরার দোয়াও দোয়া আর নবীর দোয়াও দোয়া। কথা বুঝছেন না? আমরা পঞ্চাশ টাকা দিয়া বা একশো দিয়া তিরিশ থেকে চল্লিশটা দোয়া চাই হুজুরের কাছে। এ হুদে একশো টাকা দিয়া হুজুর দোয়া করেন, কন কিতা করতাম, শরীরটা বেশি বালা যাইতে আছে না, বেডিতে শৈল বালা না, বরফ লাগা বিদেশে ঝামেলা আছে, মাইয়াগা বিয়া দিছি, জামাইগা বেশি বালা পড়ছে না, বাজারে কদ্দুর দোহান লইছি, কদ্দুর বেচা কিনা নাই, বাইত কদ্দুর গদ ধরছি, হ্যাঁ টিন আছে চাল নাই। কথা বুঝছেন? এই এইসব এই এইসব সংবং কথা, এগুলা আপনার এতটি সমস্যা, এইটা একশো দিয়া মিলাই দাও, কি করা হুজুরে যে পারে।
কথা বুঝ? এত তো সব দুনিয়া মানে মূল কথা হইলো শুধু চাই কি দুনিয়া। তো আখিরাত চাইবেন কখন? বন্দিগি চাইবেন কখন? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি হাবিলি হুকমান, এ এক নম্বর দোয়া, আল্লাহ আমাকে হিকমত দান করেন, মানে কোরআন সুন্নাহ, অর্থাৎ আল্লাহ আপনার ওয়াহির জ্ঞান, আপনার ওয়াহির জ্ঞান, হালাল হারামের জ্ঞান, বৈধ অবৈধের জ্ঞান, করণীয় বর্জনীয় জ্ঞান, আপনার বন্দিগি আর ইবাদতের গভীর জ্ঞান আপনি আমাকে দান করেন। এই হলো এক নম্বর দোয়া, রব্বি হাবিলি হুকমান। হিকমত, হিকমত বলা হয় ওয়াদউ শাইই ফি মাহাল্লিহি, অর্থাৎ আল্লাহ আমার চব্বিশ ঘন্টা, আমার চব্বিশ বছর, আমার আশি বছর, আমার নব্বই বছরের প্রতিটা সেকেন্ড কখন কোথায় রাখলে, কখন কোথায় ব্যয় করলে, কেমনে কাটাইলে আপনি রাজি এবং খুশি হবেন, এইভাবে আমারে চালান, এই বুঝ, এই বিবেক, এই বুদ্ধি, এই জ্ঞান, এই বুদ্ধিমত্তা আমাকে দান করেন, এটাকে বলে হিকমত। আমি যেন আপনার পথে চলি, আমি যেন আপনার পথে চলি, এটা হলো সবচেয়ে বড় এলেম, সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করা, কোরআনের বুঝ দান করা, এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। সাতটা পৃথিবী আপনার ছেলে পেল, কিন্তু কোরআন পেল না, কিচ্ছু পাইল না। আল্লাহ হারা সব হারা। আমার শায়েখ বলে আল্লাহ হারা তো সর্বহারা, আল্লাহকে পেয়েছে তো সব পেয়েছে। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি আল্লাহকে পেয়েছো সবই পেয়েছো, তুমি আল্লাহকে পাওনি কিছুই পাওনি। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মতের শ্রেষ্ঠ খলিফা ছিলেন, থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা। উনি বলতেন যে আগার এক তু নেহি মেরা তো কুই শাই নেহি মেরি, আল্লাহ যদি তুমি আমার না হও আমার কিছুই নাই। জুতু মেরা তো সব মেরা, যখন তুমি আমার তো সবই আমার। ফলক মেরা জমি মেরি, আসমানও আমার জমিনও আমার। যখন কে আমার বলেন না, যখন কে আমার? আল্লাহ। যখন আল্লাহ আমার না, কিছুই আমার না, কিছুই আমার না। আল্লাহ তাআলা বলেন ইব্রাহিমের দোয়া, রব্বি হাবিলি হুকমান, আমাকে হিকমত দান করে। হিকমত কৌশল, এই কৌশল মানে মিছা কথা না। আমরা তো হিকমত বলি, হিকমত করে চলবো, বুদ্ধি শুদ্ধি খাটাইয়া চলবা। আমরা বুদ্ধি কই মিছা কথা রে। ছেলে বুদ্ধিমান কেমনে বুঝছেন? তিনটা কমলা ফাঁসা দিয়া ডজন বেচ চালাইছে সুন্দর আরামসে। হুম, চালাক হেতে চালাক চালাক ওইতে রে কয়, তোমার মতো বেহতার বেকুব, তুমি দোয়ানদারি করিবা তাতে শিখো।
কেমনে ফসা কমলা দেওয়ান লাগে এটা তাত্তে শিখো। হেইতে চালাক তুমি, হেতে বেকুব। যেতে মিশা কথা বলে না, ধোকা দেয় না, হেতে কি বেকুব, আর তাই নে চালাক, সিটারে চালাক, বাটফারে বলে চালাক। বাটপারে তো নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে, ঠিক কিনা বলেন? নিজের ক্ষতি নিজে করতেছে। হে চালাক হয় কেমনে? হে তো বোকা। আল্লাহর নবী বলছে নিজের দিকে যার পুরা নজর আর আখেরাতের আমল যার ঠিক, মৃত্যুর পর।